Alishba বলত, দিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ?
দিনে ৫ ওয়াক্ত নামাজ ফরজ।
নামাজ না পড়লে কি হয়?
নামাজ ছেড়ে দেওয়া বড় গুনাহ, আল্লাহর শাস্তির ভয় রয়েছে।
কোন নামাজকে দিনের আলো বলা হয়?
ফজরের নামাজকে দিনের আলো বলা হয়।
কোন নামাজকে দিনের মধ্যভাগের নামাজ বলা হয়?
আসরের নামাজকে দিনের মধ্যভাগের নামাজ বলা হয়।
কোন নামাজকে দিনের সমাপ্তির নামাজ বলা হয়?
এশার নামাজকে দিনের সমাপ্তির নামাজ বলা হয়।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহু।
ইসলামের শেষ নবী কে?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন কত পারা ও কত সূরা নিয়ে গঠিত?
৩০ পারা ও ১১৪ সূরা।
প্রথম কিবলা কোথায় ছিল?
বায়তুল মুকাদ্দাস।
ইসলামের প্রথম খলিফা কে ছিলেন?
হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু।
হয়রত আলী রা কার আত্মীয় ছিলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতা।
ইসলামের প্রথম শহীদ মহিলা কে?
হজরত সুমাইয়া রাজিয়াল্লাহু আনহু।
কোরআন কোন ভাষায় অবতীর্ণ হয়েছে?
আরবি ভাষায়।
ইসলামের প্রথম যুদ্ধ কোনটি ছিল?
বদর যুদ্ধ।
হয়রত মুহাম্মদ কোন শহরে জন্মগ্রহণ করেন?
মক্কা শহরে।